ড্রেন তৈরি নিয়ে প্রতিবেশীর সঙ্গে বিবাদ, বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকি। খবর পেয়ে পুলিশ এসে উদ্ধার করে বন্দুক। বারুইপুর এলাকার ঘটনায় চাঞ্চল্য। নিকাশি নালা তৈরি করা নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা, আর এই ঝামেলার পরই প্রকাশ্যে বন্দুক বার করে প্রাণে মারার হুমকি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। রবিবার সকালে বারুইপুর মল্লিকপুর সুভাষ গ্রামের পাঁচ ঘরাতে মিন্টু ঘরামির বাড়ির পাশে একটি নিকাশি ড্রেন তৈরির কাজ চলছিল। অভিযোগ, প্রতিবেশী বশির ঘরামি এসে ড্রেনের কাজে বাধা দেয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য আয়ুব গাজী এসে সেই সমস্যা মিটমাট করেন। এর কিছুক্ষণ পরেই বশির ঢালির জামাই প্রকাশ্যে একটি বড় বন্দুক নিয়ে মিন্টু ঘরামির ওপর চড়াও হয় বলে অভিযোগ। তাকে প্রাণে মারার হুমকি দেয়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আশেপাশের লোকজন জড়ো হয়ে গেলে বশির ঘরামির জামাই খোকন বন্দুক নিয়ে বশির ঘরামির বাড়িতে লুকিয়ে পড়ে। এলাকাবাসীরা বশির ঘরামির বাড়ি ঘিরে ফেলে। বারুইপুর থানার পুলিশকে খবর দেয় এলাকাবাসী।
এই পৈতৃক সম্পত্তিটা আমাদের হচ্ছে এই পারিবারিক মানে কমন রাস্তা ছেড়ে এটা রাস্তা করা হয়েছে। এখানে আমার একটা ভাই এই মানে জলের লাইন করার জন্য মানে রাস্তা খোলা হয়েছে। এখন ওরা এসে আপত্তি করে, তার মধ্যিখানে এবার আমাদের গাড়িটা ডাকা হয়, মানে আমাদের সদস্যবাবু উনি এসে মীমাংসা করে দিয়ে যায়। দিয়ে চলে যাওয়ার পরে এখন কিছুক্ষণ পরে ওরা একটা বোনায় থাকে, উনি ধবধবি, উনি এসে এখানে দাঁড়িয়ে অশ্লীল ভাষাতে গাল দেয়। দিয়ে এবার আমাদের দিকে বন্দুকটা আগে, আর হাতে ওনার বন্দুকও ছিল, এবার সেই বন্দুক, হ্যাঁ সত্যিকারের বন্দুক, অরিজিনাল বন্দুক, সেই বন্দুকটা নিয়ে আমাদের দিকে তাকিয়ে অশ্লীল ভাষাতে গাল দিয়ে এবার আমাদের মানে জানের হুমকি দেয় আমাদের। তার কিছুক্ষণ পরে আবার সবাই আসাতে আবার হুড়ে অস্থিত, তার পুলিশ আবার ওই গাজীবাবু ফোন করা হয়, পুলিশের ফোন করলে আর পুলিশ আসে, এসে ওনাকে তুলে নিয়ে চলে যায়। চাইছি এটা একটা আমরা সুরা ব্যবস্থা যাচ্ছি, যাতে ওই ওনাকে যাতে জেল জরিমানায় বেশ কিছুদিন থাকতে পারে। আর ওনার কাছে কী আরও আছে, উনি ডাকাতি করার মতো উদ্দেশ্য থাকতে পারে, কেন এই ওনার ঘরে এইসব সমস্ত জিনিস ওই বন্দুক যে পাওয়া গেছে, আরও পিস্তল আর অনেক কিছু ওনার ঘরে সব সরঞ্জাম রাখতে পারে।
বারুইপুর থানার পুলিশ বশির ঘরামির বাড়ি থেকে তার জামাই খোকনকে এবং একটি বড় বন্দুক উদ্ধার করে নিয়ে যায়। প্রকাশ্যে দিবালোকে এইভাবে বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকির ঘটনায় রীতিমতন আতঙ্কে রয়েছেন মিন্টু ঘরামির পরিবারের লোকজন। মিন্টু ঘরামি বলেন, আমার জমির ওপর রাস্তা হয়েছে, সেই রাস্তার নিচ দিয়ে নিকাশি নালা তৈরি হচ্ছিল। বশির এসে কাজে বাধা দেয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য এসে ঝামেলা মিটিয়ে দেন। এরপর বশিরের জামাই বন্দুক নিয়ে এসে আমাকে হুমকি দেন। মিন্টু ঘরামির স্ত্রী সুমি ঘরামি বলেন, সবকিছু মিটমাট হয়ে যাওয়ার পর আবারও বশির ঘরামির জামাই বন্দুক নিয়ে এসে আমার স্বামীকে হুমকি দেয়, অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমরা খুবই আতঙ্কে আছি।
এটা আমাদের পৈতৃক সম্পত্তির ব্যাপার আছে, জয়েন্টলি সম্পত্তির ব্যাপার আছে। এটা আজ থেকে 40 বছর আগে রাস্তা হয়ে আছে অলরেডি। এখান থেকে পাইপ লাইন হয়ে গিয়েছে, সব কিছু গিয়েছে, ঠিক আছে। এবার এখন সকালবেলা এসে আমি এখন ড্রেন করতে যাচ্ছি যে আমার বাস্তার ড্রেন ওখান থেকে গিয়ে আমার পুকুরে পড়বে, যে পুকুরটা পড়ে সেটাও আমার, এই রাস্তা যাচ্ছে এটাও আমার অর্ধেক দেওয়া আছে, নোংরা ফেলার জায়গাও আমার আজকে না আছে, ঠিক আছে। এবার এখান থেকে ড্রেন যাবে, ড্রেন যাচ্ছে, ও সকালবেলা এসে আপত্তি করে। হ্যাঁ, তারপর সদস্যবাবু আমরা ফোন করেছিলাম, ফোন করে সদস্যবাবুকে ফোন করেছিলাম, সদস্যবাবু এসেছিলো, সদস্যবাবুকে ওকে বোঝাই ভালো করে বুঝিয়ে সদস্যবাবু বলে তুই ভাই ও ভাই এটা ড্রেন করার দরকার আছে, দিয়ে ব্যবস্থা করে দে। তো ও রাজি হয়ে গেল। তার প্রায় 30-40 মিনিট পর ওর হঠাৎ ওর কোনো রিলেটিভ বোনায় সে আসে, ওর নাম হচ্ছে খোকন মণ্ডল, ধবধুই বাড়ি। ও আসে, এসে বন্দুক নিয়ে এসে প্রথম রাস্তা থেকে গালাগালি দিয়ে আসে। বন্দুকটা এরকম বড় সাইজে ছিল। আচ্ছা, তার সঙ্গে 4টে 5টা স্টিক ছিল, মারামারি করার জন্য স্টিলের রড ছিল এবং আরও কিছু ছিল প্যাকেটের মধ্যে, ঠিক আছে। আমরা বন্দুকটা দেখেছি এবং স্টিল রডটা দেখেছি। ও গাড়ি নিয়ে এসে ভেতরে যায়, এসে আমাদের দুজনের গালাগালি করে ডাকে, হ্যাঁ প্রাণী মানে হুমকি দেওয়া বলে আয়, মানে প্রাণী আয় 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 আয়, এখানে যে কাজ করে তার লাশ ফেলে দেবো, এই কথা বলছিল।
Bureau report, news no man's land, Baruipur.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।